Hello guys, welcome back to my channel Queen পলির নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা প্লেটের মধ্যে সুজি নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি সুজির পিরপিরে, যেটাকে বলা হয় সুজির পিরপিরে। ওটা আমাদের বাড়িতে আজকে বানানো চলছে। তো মা বানাচ্ছে, আমিও বানাচ্ছি, আমরা সবাই মিলেই এটা বানাচ্ছি। দেখতে পাচ্ছ সুজির পিরপিরের জন্য লাগে বিনস, গাজর, tomato, ক্যারি পাতা, পেঁয়াজ, এগুলো সব কিছু আমরা সুন্দর করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি।
Hello guys, good morning, welcome to my channel queen পলির ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো সকাল সকাল আজকে আমাদের বাড়িতে ব্রেকফাস্ট বানানো হচ্ছে সুজির পিরপিরে।
আর ক্যারি পাতাগুলো হালকা ভেজে নিয়েছি।
এর জন্য দেখো একটা পাত্রে করে সুজি নিয়ে নিয়েছি, ক্যারি পাতা ভাজা হয়ে গেছে, গাজর, বিনস, টমেটো এগুলো সুন্দর করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে।
আর দেখো এখন আমরা সুজির পিরপিরেটা কী করে বানাই, তোমরা আমাদের সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না।
এবার আমরা সুজির পিরপিরেটা বানাবো। তোমরা দেখতে থাকো আমরা কীভাবে সুজির পিরপিরেটা বানাই, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিও।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন সব কিছু সুন্দরভাবে আমরা একটা প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, তারপর একটা শুকনো
একটা শুকনা লঙ্কা,
কড়াইতে তেল, একটা শুকনো লঙ্কা, এই যে
লঙ্কা দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু
জিরা ফোড়ন,
জিরে ফোড়ন।
জিরে ফোড়ন, এগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম।
সবজিগুলো ভাজবো।
সুন্দর করে একটু লাল করে ভেজে নেব।
এবারে কেটে রাখা এইগুলো ভাজবো তো।
লাল করে ভেজে নেওয়া আমাদের হয়ে গেলে প্লেটে কেটে রাখা বিনসগুলো দিয়ে দেব।
এবার কেটে রাখা সবজিগুলো ভেজে নেবো। দাও,
প্রথমে বিনসগুলোকে আমরা কড়াইতে দিয়ে সুন্দর করে বিনসগুলো ভেজে নেব।
একসঙ্গে ভাজবো নাকি?
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখন কড়াইয়ের মধ্যে বিনস দিয়ে দিলাম। বিনসের আশেপাশে গাজর ছিল, তাই দু একটা গাজরও চলে গেছে। তো এখন বিনসটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে বিনসগুলো ভেজে নেব।
একটু
এবার কেটে রাখা যে সবজিগুলো আছে একের পর এক করে সুন্দর করে আমরা ভেজে ফেলব।
আর বিনসগুলো যেহেতু ভাজা হচ্ছে বারবার নাড়িয়ে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়, তাই বারবার বিনসগুলো নাড়িয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছ আমরা বারবার করে বিনসগুলো নাড়িয়ে রাখছি।
প্রথম বিনস দেওয়া হলো, বিনসটা ভাজা হচ্ছে,
এরপর বিনসটা হাফ ভাজা হয়ে গেলে আমরা কেটে রাখা গাজরগুলো দিয়ে দেবো।
হালকা বিনস ভাজা হয়ে গেলে তারপর গাজরগুলো দিয়ে দিতে হবে।
গাজরগুলো সুন্দর করে ভেজে ফেলবো। আমরা সেম একই প্রসেসে একভাবে নাড়িয়ে গাজর বিনস একসঙ্গে সুন্দরভাবে ভেজে নিচ্ছি।
আমার এখানে একটা লাইট দিলে ভালো হয়, লাইটের বডি ভালো হবে।
আর বারবার নাড়িয়ে রাখতে হবে কিন্তু, না হলে নিচে লেগে যাবে।
পেঁয়াজটা যে দেওয়া হলো না।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা গাজর বিনসগুলো ভালো করে ভাজছি। আর যেটা বলার কথা সেটা হলো পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম, প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিতে হতো, কিন্তু মা ভুলে গেছিলো, তাই আমরা এখন পেঁয়াজটা দিয়ে সুন্দর করে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা। আর যে সুজিটা রেডি করে রেখেছিলাম সেই সুজিটা নিয়ে নিয়েছি। এইভাবে আমরা সুজিটা আস্তে আস্তে করে দিতে থাকবো আর কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু লেগে যাবে, সুজিটা ভালো লাগবে না সুজির পিরপিরেটা খেতে। তো কন্টিনিউ অল্প অল্প করে সুজি ঢালতে হবে আর খুন্তি দিয়ে কনস্ট্যান্ট একইভাবে নাড়াতে হবে, না হলে ডলা পাকিয়ে যাবে।
এইভাবে আমরা অল্প অল্প করে সুজি দিচ্ছি আর সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। এইভাবেই আমরা আজকে সুজির পিঁপড়েটা রেডি করব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমরা এইভাবে অল্প অল্প করে বারবার কন্টিনিউ ঢালতে থাকবো আর কন্টিনিউ এটা নাড়তে থাকবো। এরকমভাবে নাড়তে থাকলে ডলা পাকানোর ভয়ও থাকবে না। দেখতেই পেলে বন্ধুরা, আমরা পুরো সুজিটা এইভাবে সুন্দর করে পরিষ্কার করে প্লেট থেকে দিয়ে দিলাম এবং কনস্ট্যান্ট এটাকে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায় এবং দলা না পাকিয়ে যায়। দেখতেই পাচ্ছ সুন্দর করে চারিদিক থেকে সুন্দর করে মাঝখানে গোটো করে আমরা এখন কন্টিনিউ এটা নাড়তে থাকছি।
অল্প একটু চিনি দিলাম,
অল্প পরিমাণ একটু দেখো চিনি দিয়ে দেবো এর উপর ছড়িয়ে।
এবার পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিতে হবে। চিনি দিলে এটা খেতে একটু সুস্বাদু হয়, যেহেতু সুজির পিঁপড়ে বানাবো সবজি দিয়ে, তো একটু চিনি তো দিতেই লাগবে। চিনি না দিলে টেস্টটা খুব একটা ভালো আসবে না। আর যারা সুগার পেশেন্ট, সুগার ফ্রি খেতে চাও তারা অবশ্যই চিনিটাকে বাদ দিয়ে দিও, তাদের ক্ষেত্রে চিনি দেওয়া ঠিক নয়।
লবণ দিলাম, লবণটা একটু পরে দেবো।
এরকম বারবার করে কনস্ট্যান্ট নাড়িয়ে রাখতে হবে যাতে দোলা না পাকায়। তো আমরা বারবার একইভাবে নাড়িয়ে থাকবো। দেখতেই পাচ্ছ কি ছিল আর রেডিমেড কত সুন্দর হয়ে গেছে। সে পুরো বিনস, গাজর, পেঁয়াজ সব কিছু দিয়ে কীরকমভাবে আমরা সুজির পিঁপড়েটা বানালাম। দেখো এখনও প্রসেস অনেক বাকি আছে। তো এরকম করে নাড়ানো হয়ে গেছে।
এর উপর জল দিয়ে দেবো,
এবার অল্প অল্প জল দিয়ে এটাকে তো বয়েল করতে হবে, একসঙ্গে বেশি জল দিলে পুরো পাকিয়ে যাবে এটা।
অল্প অল্প জল
তাই অল্প অল্প জল ছিটিয়ে ছিটিয়ে বারবার এভাবে নাড়িয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে এভাবেই সুজির পিঁপড়েটাকে তৈরি করতে হবে। তো বারবার অল্প অল্প জল নিয়ে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিয়ে সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে সুজির পিঁপড়েটা বানাতে হয়।
হবে।
তো আমাদের অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে আমরা নাড়িয়ে নিলাম, চারিদিক থেকে সুন্দর করে এক জায়গায় করে সুন্দর করে নাড়িয়ে নিলাম।
ভালোভাবে
আর অল্প অল্প জল দিলে সবজিগুলো বয়েলও হবে এবং সুন্দর করে সুজিটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার আমরা একসঙ্গে নাড়িয়ে এবার একটু ঢাকনা দিয়ে অল্প একটু সময় ঢাকা দিয়ে, আর আঁচটা কিন্তু মিডিল আঁচে থাকবে, একটু বেশি করা যাবে না।
বানিয়ে কেটে রাখা যে টমেটোগুলো আছে সেই টমেটোগুলো
এবার আমরা যে টমেটোগুলো কেটে রেখেছিলাম এবার সেই সুজির ওপরে আমরা কাটা টমেটোগুলো দিয়ে দেবো।
একটু পরিমাণ মতো লবণ দিতে হবে, এই সময় দিতে হবে, আগে থেকে বয়েল হবে দিতে হয়।
এবার লবণ কিন্তু এখনও পর্যন্ত দিইনি, লবণ হচ্ছে এখন অ্যাট ফিনিশিংয়ে লবণ দিতে হবে যাতে সব কিছুর মধ্যে লবণটা সমপরিমাণে ঢোকে, না হলে তো ভালো লাগবে না। তাই লবণটা হচ্ছে শেষেই দিতে হবে। সুজির পিঁপড়ে বানাতে গেলে প্রথমেই কিন্তু লবণ দিলে চলবে না বন্ধুরা।
লবণ দিয়ে এবার সুন্দরভাবে নাড়িয়ে নিতে হবে।
লবণটা সব কিছু দিয়ে টমেটো এভরিথিং সব কিছু মিক্সড করে তারপর পরিমাণ মতো লবণ দিতে হয়। তো দেখতেই পেলে বন্ধুরা, আমরা এখন লবণ দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি।
সুন্দর সুজির পিঁপড়েটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সুজিটা বয়েলও হয়ে গেছে।
বারবার এইভাবে নাড়িয়ে রাখতে হবে যাতে নিজে লেগে না যায়।
আর আঁচটা একদম মিডিয়াম আঁচে রাখবেন, বেশি আঁচ দেবেন না।
আঁচ লো রাখবেন তাহলে
বেশি আঁচ দিলে তাহলে এটা পুরো লেগে যাবে, জ্বলে যাওয়ার ভয় থাকে।
দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমার সুজির পিরপিরিটা রেডি হয়ে গেছে।
যতটা কম আঁচে করবেন ততটাই সুন্দরভাবে রেসিপিটা তৈরি হবে।
লাস্ট ফিনিশিং একদম
আর এই রেসিপিটা দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে একটা কত সুন্দর লুক এসছে সুজির পিরপিরের।
সব কিছু রেডি করে
আর এখন যে ক্যারি পাতাগুলো আমরা ভেজে রেখেছিলাম, ভেজে রাখা ক্যারি পাতাগুলো ওপর থেকে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। ক্যারি পাতাগুলো দিয়ে দেখো কত সুন্দর একটা মানে খাবারের সুস্বাদু একদম কালারফুল হয়ে গেছে। মানে খাবারটা চোখে দেখেই খুব সুন্দর লাগছে, খেতে তো অসাধারণ হবে।
আর এরপর আমি ভেজে রাখা ক্যারি পাতাগুলো উপরে ছড়িয়ে দিয়েছি।
মানে এটা খুবই সুন্দর লাগে খেতে। তোমরাও বাড়িতে ট্রাই করো এবং কমেন্ট করে অবশ্যই জানিও যে ঠিক তোমাদেরও কতটা ভালো লেগেছে।
কারি পাতা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব।
তো ক্যারি পাতাগুলো দিয়েও সুন্দর করে এভাবে নাড়িয়ে ক্যারি পাতাগুলো ওদের সুজির পিরপিরের সঙ্গে মিক্সড করে নেব।
চা পাতাটা দিই না, আমি গুঁড়া দিই।
তো দেখো খুব সুন্দর করে সুজির পিরপিরিটা আমার রেডি হয়ে গেল। ফাইনালি আমরা এখন সুজির পিরপিরিটা নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর সুজির পিরপিরে বানিয়েছি আমরা, প্লাস ডিমও ভেজেছি। এটা ভেজও হয়, আবার অনেকে ডিম দিয়েও সুজির পিরপিরে খেতে ভালোবাসে, সেটা করতেও পারো। এটা হচ্ছে ভেজ আপাতত এখন পর্যন্ত, কিন্তু আমরা ডিম ভেজে রেখেছিলাম, তাই সুজির পিরপিরের ওপর ডিমটা দিয়ে দিয়েছি।
খাবে বলতে আমি করছি। খাবেই বলতো না।
জাস্ট খেতে সত্যিই খুব ভালো। আমি তো খেয়ে আমার খুব ভালো লাগলো, ভাইকে দিলাম, ভাই তো খেয়ে বলতে জাস্ট অসাধারণ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাকে কমেন্ট করো, like, comment, share. Tata, bye bye.